Editors লিকসে সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ সংবাদ শিরোনামগুলো। দেশের ওষুধ শিল্পের সংকট ও ঝুঁকি তৈরির জন্য সরকারকে দায়ী করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের কালো টাকার ব্যবহার বন্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন অর্থ উপদেষ্টা। ঢাকার উদ্দেশ্যে কুয়ালালামপুর ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যমের বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত ও ঢালাও অভিযোগের প্রতিবাদ সম্পাদক পরিষদের। এনসিপি নেতাদের নিয়ে বক্তব্য প্রত্যাহার করতে বিএনপির নেতা ফজলুর রহমানকে জেলাটিতে অবাঞ্ছিত ঘোষণার হুমকি দিয়েছে এনসিপি নেতারা। দেশের মানুষ পিআর পদ্ধতি জানে না, বিএনপি নেতা ডক্টর মোহাম্মদ জাহিদ বলেছেন। আমরা ইলেকশন চাই, সিলেকশন চাই না বলেছেন জামাত নেতা ডক্টর তাহের। বাংলাদেশ ব্যাংকের সাবেক 3 গভর্নর ও 6 ডেপুটি গভর্নরের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit BFIU। 45% বাড়ির ভাড়াসহ সকল দাবি এক মাসের মধ্যে না মানলে আন্দোলনে যাবে এমপিওভুক্ত শিক্ষকরা। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, কিছু উদ্বেগও রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মন্ত্রী, সংসদ সদস্য, বিচারপতি, সরকারি কর্মকর্তা, আইনজীবী ও সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবীর জন্য প্লট বরাদ্দের ও ফ্ল্যাট বরাদ্দের নির্ধারিত কোটা বাতিল করেছে সরকার। অন্তর্বর্তী সরকার এত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে পারবে না বলেছেন শিক্ষা উপদেষ্টা। ক্ষোভে পিএসজি ছাড়ছেন ইতালিয়ান গোলরক্ষক জিয়ানলুইজি দোন্নারুমা। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনামগুলো। এই সমস্ত সংবাদ শিরোনাম নিয়েই জাতীয় দৈনিকগুলো এখন প্রকাশিত রয়েছে অনলাইনে এবং অনলাইন নিউজ পোর্টালগুলো এই একই শিরোনামগুলোকে প্রাধান্য দিয়ে এখন পর্যন্ত সংবাদ প্রকাশ করে রয়েছে। আমরা এই সংবাদ প্রকাশের পর যে বিষয়টিকে বেশি একটু প্রাধান্য দিতে চাই, যেহেতু গণমাধ্যম নিয়ে আমাদের কাজ করবার, তাই গণমাধ্যমের সংবাদপত্র পরিষদ, সম্পাদক পরিষদ রয়েছেন, তারা জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে গণমাধ্যম সম্পর্কে ঢালাওভাবে অনাকাঙ্ক্ষিত অভিযোগ তোলার প্রতিবাদ জানিয়েছে সম্পাদক পরিষদ। বুধবার এক বিবৃতিতে সম্পাদক পরিষদ প্রতিবাদ জানিয়েছে, পাশাপাশি সব পক্ষকে তথ্যভিত্তিক ও দায়িত্বশীল বক্তব্য দেবার জন্য আহ্বান জানান তারা। বিবৃতিতে বলা হয়েছে, সম্পাদক পরিষদ উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যুব সংগঠন জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলন 2025-এ গণমাধ্যম সম্পর্কে ঢালাওভাবে একগুচ্ছ অনাকাঙ্ক্ষিত অভিযোগ তোলা হয়েছে। সম্মেলনে অভিযোগ আনা হয়েছে, গণমাধ্যম গণ অভ্যুত্থানে জড়িতদের চরিত্র হননের চেষ্টা করছে এবং শেখ হাসিনার স্বৈরাচার আমলের মতো গোয়েন্দা সংস্থার মুখপাত্র হিসেবে কাজ করছে এই গণমাধ্যম। সম্পাদক পরিষদে স্পষ্টভাবে এ ধরনের ঢালাও মন্তব্য প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যান করে তারা বলেছেন, বরং গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। একই সাথে আওয়ামী লীগের 15 বছরের শাসনামলের সম্পাদক ও সাংবাদিকেরা নানা ধরনের নিপীড়ন, হয়রানি ও দমন নিপীড়নের শিকার হয়েছিল। গণমাধ্যমের ভূমিকা তুলে ধরে সম্পাদক পরিষদের বিবৃতিতে বলা হয়েছে, অভ্যুত্থান চলাকালে রাষ্ট্রীয় বাহিনীর হত্যাযজ্ঞ, মানবাধিকার লঙ্ঘন, ইন্টারনেট ব্ল্যাকআউট সহ নানা গুরুত্বপূর্ণ ইস্যু গণমাধ্যমের সাহসী প্রতিবেদনে জনগণের সামনে উঠে এসেছিল। বিশেষ করে অধিকাংশ মুদ্রণ গণমাধ্যম নির্ভীকভাবে তথ্য তুলে ধরে গণ অভ্যুত্থানের পক্ষে জনমত গঠনে বিশেষ অবদান রেখেছিল এবং একই সঙ্গে অনেক ভয়ভীতি মধ্যেও কাজ করেছিল তারা। অভ্যুত্থান পরবর্তী সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলেও বেশিরভাগ মুদ্রণ গণমাধ্যম গণতান্ত্রিক রাষ্ট্র গঠন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সমুন্নত রাখা ও সরকারের নানা সীমাবদ্ধতা জনগণের সামনে তুলে ধরতে গঠনমূলক ভূমিকা রাখছে বলে সম্পাদক পরিষদ মনে করছে। তারপরেও এই বিষয় নিয়ে যেহেতু এনসিপির যুব সংগঠন কিছু বক্তব্য রেখেছে, তাদের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিবৃতি দিয়েছে গণ সম্পাদক পরিষদ। এটি একটি ভালো দিক। গণমাধ্যমকে শুধু ঢালাওভাবে অভিযুক্ত করা হচ্ছে, সেটি থেকে তারা নিজেদেরকে পরিষ্কার করেছেন বলে, নিজেদের অবস্থানও পরিষ্কার করেছেন বলে বিষয়টি একটি ভালো দিক বলতে হবে। অপরদিকে এনসিপি কেন্দ্রীয় নেতারা কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে নেতাদের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে এনসিপির নেতারা কিশোরগঞ্জের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতারা সেখানে ছিল, সেটি না করে তাকে জেলাটিতে নেতারা বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং যে বক্তব্য প্রত্যাহার না করলে তারা কিশোরগঞ্জের তাদের এই ফজলুর রহমান, বিএনপি নেতা ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করবেন বলে দাবি বলে ঘোষণা করেছেন। বিকেলে তারা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে সংবাদ সম্মেলনে তথ্য জানান এবং তারা বলেন যে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও মুজিববাদী রাজনীতির সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও ফজলুর রহমান বর্তমানে বিএনপির হয়ে বক্তব্য দিচ্ছেন, অথচ তার ভাষা ও বক্তব্য আওয়ামী লীগের বয়ানকেই প্রতিফলিত করছে। সংবাদ সম্মেলনে তারা বলেছেন যে মুজিববাদকে আমরা উপড়ে ফেলেছি, সেই মুজিববাদের সৈনিক এখন খালেদা জিয়ার উপদেষ্টা পরিচয়ে বিএনপিতে সক্রিয়। তিনি শহীদদের অবমাননা, আহতদের তিরস্কার এবং অভ্যুত্থানের নেতাদের বিরুদ্ধে আওয়ামী বয়ান ছড়াচ্ছেন। অবিলম্বে এই মুখোশধারী মুজিববাদী বিএনপিকে থেকে বহিষ্কার করে দলকে দায়মুক্ত করা উচিত বলে তারা মনে করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক আহ্বায়ক ইকরাম হোসেন ছিলেন। তিনি বক্তব্যে রোববার একটি অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্য কেন্দ্রীয় নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন ফজলুর রহমান। তিনি বলেন, একজন মুক্তিযোদ্ধা, এজন্য তার প্রতি সম্মান দেখিয়ে বক্তব্য প্রত্যাহারের জন্য আমরা 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছি। ফজলুর রহমান নিজের বক্তব্য প্রত্যাহার না করলে কিশোরগঞ্জের ছাত্র জনতা তাকে অবাঞ্ছিত ঘোষণা করে কঠোর আন্দোলন করবে। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলার তীব্র নিন্দাও জানিয়ে ইকরাম হোসেন বলেন, বিপ্লবের এক বছরের মাথায় বিপ্লবীদের বিভিন্ন মিথ্যা মামলা জড়ানো হচ্ছে। পরবর্তী সময়ে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে হয়তো পুলিশ হত্যা মামলা সহ আরও বিভিন্ন ধরনের আওয়ামী ন্যারেটিভসের মামলায় ভাসানো হবে বলে ধারণা করছি আমরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক সদস্য সচিব ফয়সাল প্রিন্স, যুগ্ম আহ্বায়ক রাতুল নাহিদ ভুইয়া, আহ্বায়ক ইকরাম হোসেন প্রমুখ। অভিযোগের বিষয়ে কথা বলতে চাইলে ফজলুর রহমান তার মুঠোফোনে সাড়া জাগিয়ে বলেন যে তিনি কিশোরগঞ্জ জেলার ইটনা থানার জয়সিদ্ধি ইউনিয়নের করঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন আইনজীবী, বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা। তবে তিনি একসময় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের সময় কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধানও ছিলেন। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। 1996 সালের তৃতীয় জাতীয় সংসদে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সম্মিলিত বিরোধী দলের হয়ে তৎকালীন কিশোরগঞ্জ 3 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং 1991 সালে পঞ্চম জাতীয় সংসদের নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 3 আসন থেকে 12 জুন 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 5 আসন থেকে এবং 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 5 আসন থেকে প্রার্থী হয়ে পরাজিত হন। তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদকও দায়িত্ব পালন করেছেন। এরপর চার দলীয় জোট সরকারের শেষ দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপি সভাপতি ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছিলেন তিনি। তিনি 2008 সালে নবম ও 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 4 আসন থেকে পরাজিত হয়েছিলেন। এই এতগুলো দায়িত্ব পালন এবং বিভিন্ন সময় তিনি রাজনৈতিক পট পরিবর্তনই হোক আর যাই বলুন, রাজনৈতিক পরিচয় পরিবর্তন করে তিনি বিভিন্ন সময় করলেও তিনি মূলত মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং তিনি দাবি করেছেন যে তিনি যে সমস্ত বক্তব্য দিয়েছেন তা জেনে বুঝে বক্তব্য দিয়েছেন। এইসব বক্তব্য প্রত্যাহারের কোনো কারণ নেই। এখন দেখার বিষয় কবে কিভাবে এনসিপি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কীভাবে তাকে মোকাবেলা করবেন বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সে বিষয়টি জানার প্রসঙ্গ থাকবে। পরবর্তীতে আমরা জানতে পারলে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব। এদিকে নির্বাচনে কালো টাকার ব্যবহার, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আগামী নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে। নির্বাচনে কালো টাকার ব্যবহার বন্ধে ব্যবস্থা নেবে অর্থ মন্ত্রণালয়, তবে একটা নির্ভর করবে রাজনীতিবিদদের উপর। বুধবার জাতীয় পেনশন কর্তৃপক্ষের You pension অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে তিনি বক্তব্যে বলেন এবং বক্তব্যে সব কথা বলেন। উপদেষ্টা বলেন, কোনো ব্যক্তি বা দলের কথায় আসলে নির্বাচন বন্ধ হবে না। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করার লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় সব ধরনের সহায়তা করছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সব ধরনের লজিস্টিক সহায়তাও দেওয়া হচ্ছে। সর্বজনীন পেনশন স্কিম প্রসঙ্গে তিনি বলেন, স্কিমে চাকরিজীবী, শিক্ষক সহ সব পেশার মানুষ অংশ নিচ্ছেন না। এটি কেন হচ্ছে এবং মানুষের অনীহা কোথায় সেটি খতিয়ে দেখতে হবে। স্কিমে কোনো ভুল বা ত্রুটি থাকলে তা সংশোধনের ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে উপদেষ্টা আরও বলেন, পাশাপাশি সর্বজনীন পেনশন স্কিম নিয়ে আরও প্রচারের উদ্যোগ বাড়াতে হবে। একই সাথে একটু বিষয় তথ্য তুলে ধরা দরকার। এই পেনশন স্কিমের প্রতি মানুষের আগ্রহ তৈরি করার একটি যেমন দিক রয়েছে, এরই মধ্যে আবার অর্থ বিষয়ক যে আপনার ইন্টেলিজেন্স ইউনিট BIFU যেটি করেছে, বাংলাদেশ ব্যাংকের সাবেক 3 জন গভর্নর এবং 6 জন ডেপুটি গভর্নরের অ্যাকাউন্টের তথ্য তলব করেছেন, যেটি এই আসলে কি কারণে কেন সে বিষয়টি পরবর্তী জানতে পারলে হয়তো ব্যাখ্যা করা যাবে। তবে এটি নিশ্চিত যে তাদের বিষয়ে নিশ্চয়ই কোনো প্রশ্নের অবকাশ এসেছে, যে কারণে তাদের এই উদ্যোগ নিয়েছে। তো উদ্যোগটি স্বচ্ছতার খাতিরে যদি হয়ে থাকে তবে নিশ্চয়ই ভালো উদ্যোগ। তবে এখন যদি রাজনৈতিক যে হেনস্থার উদ্যোগ নিচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, যেমন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে দুদককে, একই সাথে বিভিন্নভাবে রাজনৈতিক মামলাগুলো হচ্ছে, সেরকম কিছু ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে সে বিষয়টি আসলে প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে। তারপরও এরকম উদ্যোগ নেওয়া হচ্ছে, উদ্যোগগুলো অবশ্যই ভালো দিক, যে স্বচ্ছতার দিক থেকে এগুলো নিশ্চিত করা প্রয়োজন রয়েছে। আর যে বিষয়টি সবচেয়ে বেশি আজ আলোচিত সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের আমাদের বাংলাদেশের মানবাধিকার দেশভিত্তিক যে মানবাধিকার তথ্য প্রকাশ করেছে সেটি, যে মানবাধিকার পরিস্থিতি গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর আগস্টের কিছু ঘটনা ঘটলেও বর্তমানে দেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, সেই সঙ্গে রয়ে গেছে কিছু উদ্বেগও। যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের 2024 সালের মানবাধিকার চর্চা সংক্রান্ত দেশভিত্তিক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। এতে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের মধ্যে ছিল বেআইনি হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, নির্বিচার গ্রেপ্তার, দমন, নিপীড়ন, পীড়ন, মত প্রকাশ ও গণমাধ্যম স্বাধীনতার বড় ধরনের বিধিনিষেধ, শ্রমিক সংগঠনের স্বাধীনতায় হস্তক্ষেপ, শ্রমিকদের উপর সহিংসতা এবং শিশু শ্রমের প্রকট উপস্থিতি। প্রতিবেদনে গুম, বিচারবহির্ভূত হত্যা, আন্দোলন দমন, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা, শ্রমিক অধিকার ও নিরাপত্তা, নির্যাতন ও হেফাজতে মৃত্যু, রোহিঙ্গা শরণার্থী সংকট সহ বেশ কয়েকটি বিষয়ে হাসিনা সরকারের আমলের সঙ্গে বর্তমান সময়ের অবস্থা তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে। যুক্তরাষ্ট্র তাদের পর্যবেক্ষণে জানিয়েছে, আগামী সরকারের আমলে ব্যাপক হারে দায়মুক্ত দেওয়া হয়েছে। আওয়ামী লীগ আগের সরকারের আমলে ব্যাপকভাবে দায়ী মুক্তি দেওয়া হয়েছিল বলে তারা মন্তব্য করেছেন এবং মানবাধিকার লঙ্ঘনকারীদের শাস্তি দেওয়ার উদ্যোগ ছিল খুবই সীমিত।
তবে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সহযোগিতায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্তদের বিচারের আওতায় আনার উদ্যোগ নিয়েছে, যেটি ভালো দিক বলে তারা মনে করছেন। একই সাথে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার প্রক্রিয়া হচ্ছে সে বিচারের যে প্রশ্ন তারা তুলেছিল যে আসামির অনুপস্থিতিতে বিচার প্রক্রিয়া গ্রহণ করা এবং দুজন আসামির জন্য একজন আইনজীবী দিয়ে তার পক্ষে রাষ্ট্র কর্তৃক যে আইনজীবী দেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটিও আসলে আইনসিদ্ধ নয় এবং এটি আন্তর্জাতিক বিচারের মানকে আন্তর্জাতিক পর্যায় থেকে ক্ষুণ্ণ করছে বলে তারা অভিমত প্রকাশ করেছে এবং তাদের কিছু উদ্বেগ রয়েছে। একই সাথে যে বাংলাদেশের মব সংস্কৃতি এবং অন্যান্য যে হত্যাকাণ্ড বা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিমূলক যে কাজ যেগুলো ঘটছে সেগুলোর প্রতিও তাদের একটা আলাদা উদ্বেগ রয়েছে বলে তারা জানিয়েছেন। তবে সবচেয়ে ভালো দিক হলো যে বাংলাদেশের মানুষ সবাই মধ্যে একটি চেতনা ডেভেলপ করছে বা উন্নয়ন হচ্ছে বা দেখা যাচ্ছে যে তারা চায় সবাই দেশকে এগিয়ে নেবার জন্য কাজ করতে হবে, দেশকে ভালো একটি অবস্থানে নিয়ে যেতে হবে এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেমন একটি সরকার ব্যবস্থা কায়েম করতে হবে, যেমন রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে ধাবিত হতে হবে, তেমনি কিন্তু বাংলাদেশের সুষ্ঠু ও নিরপেক্ষ গণমাধ্যমে কাজ করবার প্রক্রিয়াও কিন্তু উপস্থাপন করার উদ্যোগ নিতে হবে। তবেই হবে দেশকে সুস্থভাবে বিশ্ব মানচিত্রে সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হবে এবং বিশ্ব মানচিত্রে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়ানো প্রক্রিয়াটা আরও এগিয়ে যাবে বলে মনে করছেন। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।